আজকের গল্পটি পাঠিয়েছেন তাহমিনা ইসলাম মাহি, বাংলাদেশের কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থেকে পাঠিয়েছেন। তার গ্রামের নাম রানীগাছ আকবর বাড়ি। ঘটনাটি ঘটেছিল তার এক পরিচিত ভাইয়ের সাথে। সেই ঘটনাটি আমি এখানে পরিবেশন করছি। আমার বয়স তখন আঠেরো বছর। এলাকায় আমরা চার বন্ধু ছিলাম খুবই ঘনিষ্ঠ। আমাদের খুব ভালো ছেলে হিসেবে জানে এলাকার লোকজন। প্রায়ই আমরা বিভিন্ন জায়গায় পিকনিক করতে যেতাম। একদিন আমরা চার বন্ধু মিলে প্ল্যান করলাম যে পিকনিক করব। আমার বন্ধু রাজীব বলল, চল আমাদের খেলার মাঠের পশ্চিমে যে একটা পুরনো বাড়ি আছে, তার সাথে যে বড় বড় গাছগুলো রয়েছে তার নিচে আমরা পিকনিক করি। আমরা সবাই রাজি হয়ে গেলাম। সময়টা ছিল শীতকাল। রাজীব, আমি, অনিক এবং সোহান এই চারজন মিলে আমরা পিকনিক করার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে রাত ঠিক দশটা নাগাদ চলে গেলাম সেই পুরনো বাড়ির সামনে। জায়গাটা খুবই ভয়ঙ্কর, আশপাশে তেমন কোনো বাড়িঘর নেই। ওখানে যাওয়ার পর শরীরটা কেমন যেন শীতল হয়ে যাচ্ছিল। শীতকাল, শরীর তো ঠান্ডা হতেই পারে, কিন্তু কিছুটা অন্যরকম। যেহেতু পিকনিক করতে গিয়েছি, তাই সেই পিকনিকের আনন্দে এই বিষয়গুলো আমরা খেয়াল করিনি। আমরা সবাই খুব এনজয় করতে লাগলাম। আমরা রান্নাবান্না শুরু করলাম। পুকুরের মাছ রান্না করেছি। মাছ রান্না সুবাস ছড়িয়ে পড়েছিল পুরো জায়গায়। রান্না শেষ হতে প্রায় দু ঘন্টা মতো লেগে গিয়েছে। রান্না শেষে অনিক, রাজীব এবং সোহান খাবারগুলোকে পরিবেশন করতে ব্যস্ত হয়ে পড়ে, আর আমি জমে থাকা যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলোকে ফেলার জন্য সেই পুরনো বাড়িটির পিছনে একটি পুকুর রয়েছে, সেখানে যাচ্ছিলাম। ময়লাগুলো ফেলার পর আমার নজরটা পুকুরের ঠিক অপর পাশে পড়ল। আমি দূর থেকে কিছু একটা দেখতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল সেখানে কেউ একটা দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? সেখানে তো কারো দাঁড়িয়ে থাকার কথা না। শীতকাল, কুয়াশায় ঢাকা, তাই আমি খুব ভালো করে কিছু বুঝতে পারছিলাম না।
আরে এ কি, হঠাৎ হাওয়া দিচ্ছে? একে তো শীতকাল, ঠান্ডা, তার উপর জোরে জোরে হাওয়া দিচ্ছে। পাশেই ছিল গ্রামের কৃষি জমি। সেই জমির মধ্যে শিয়াল ডাকছে, ঝিঝি পোকা শব্দ। শরীরটা যেন ভার হয়ে গেছে। মনে হচ্ছিল চারপাশে কিসের যেন আনাগোনা। দেখতে পাচ্ছি না, কিন্তু অনুভব করতে পারছি। আর পুকুরের সেই অপর পাশে থাকা কিছু একটার প্রতি আমার মনোযোগ রয়েই গেল। ভাবছিলাম এত রাতে এখানে কেউ থাকবে কেন? এখানে তো কারোরই থাকার কথা না। এসব ভেবে আমি সেখান থেকে চলে আসবো ঠিক করেছি। চলে আসতেও শুরু করেছিলাম, কিন্তু হঠাৎ করে সেইখান থেকে আমার ডাক শুনতে পেলাম। মনে হচ্ছিল অনেকের ডাক শুনতে পেলাম। অনেক আমাকে ডাকছে। যেইখানে আমি কোনো একজনকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, ঠিক সেইখান থেকে অনেকের গলার শব্দ। তবে কি অনেক ওইখানে দাঁড়িয়ে আছে? কিন্তু সেখানে অনেক যাবে কেন? মনে মনে একটু ভয় পাচ্ছিলাম, তাও আমি এগিয়ে গেলাম সেই দিকে। খানিকটা ভয় ভয় করছিল, তবু এগোতে লাগলাম। হাত পাগুলো কেমন যেন ভার হয়ে গেছে, মনে হচ্ছে শরীরে কোনো শক্তি নেই। অনেক কষ্ট করে একটু একটু করে এগোতে লাগলাম। সামনে যেতেই দেখতে পেলাম অনেক পেছন ফিরে দাঁড়িয়ে আছে। আমি ডাকলাম, অনেক, অনেক, এই অনেক, এইদিকে কি করছিস তুই? ওদিকে তো সব রেডি হয়ে গেছে, খাবি না? চল, খাবি তো। অনেক কিচ্ছু বলল না, দাঁড়িয়েই আছে। অনেক এবার সামনের দিকে হাঁটতে লাগলো। আমিও অনেককে অনুসরণ করে তার পিছন পিছন এগোতে লাগলাম। হঠাৎ করে সে দাঁড়িয়ে পড়ল, জোরে জোরে দীর্ঘশ্বাস নিচ্ছে, অদ্ভুত শব্দ করছে মুখে। আমি সেই আওয়াজ শুনে ভয় পেয়ে উঠলাম আর বলতে লাগলাম, অনেক, তুই আমার সাথে মশকরা করছিস কি রে? এমন শব্দ করছিস কেন? কথাটা বলতেই অনেক আমার দিকে ঘুরে দাঁড়ালো।
এ কি, এ তো অনেক নয়, এ তো একটা ভূত। আমি ভয় পেয়ে দৌড়তে শুরু করলাম। একটুখানি রাস্তা, কিন্তু কোনোভাবেই আমি দৌড়তে পারছি না। যত দৌড়তে যাচ্ছি দেখছি একই জায়গায় থাকছি। সেই আত্মা এবার আমার চারপাশে ঘুরতে শুরু করলো। কি করব বুঝতে পারছিলাম না, কাউকে ডাকতেও পারছি না। আমি শুধু ভয়ে কাঁপতে থাকি। প্রচণ্ড ভয়ে আমি কাতর হয়ে পড়ি। আত্মা আমার পিছনেই পড়ে থাকে। মনে হচ্ছে সে আজকে আমাকে মেরেই ফেলবে। ঠিক সেই সময় আমার বন্ধু রাজীব আমায় এসে ডাকছে,
আকাশ, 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 তুই কোথায়? এত দেরি হচ্ছে কেন রে? কোথায় গেলি তুই?
আমি আকাশের শব্দ শুনে মনে একটু সাহস পেলাম এবং দৌড়তে শুরু করলাম। আ দৌড়াতে দৌড়াতে আমি পড়ে গেলাম, আর সেই আত্মাটা আমার কাছাকাছি এসে আমাকে ভয় দেখাতে থাকলো। ঠিক এমন সময় রাজীব হাতে মশাল নিয়ে আমার কাছে চলে এলো। সঙ্গে সঙ্গে আত্মাটি রাজীবকে দেখেই উধাও হয়ে গেল। খানিকটা সময়ের জন্য আমি কেমন যেন অস্থির হয়ে গেছিলাম, মাটিতেই পড়েছিলাম কিছুক্ষণ। রাজীব আমার হাত ধরে তোলে। অনেকও সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে এবং সে আমাকে বলতে থাকে,
কিরে আকাশ, তুই এখানে কেন এসেছিলি? জানিস না এখানে আত্মাদের আনাগোনা হয়? চল চল, এখান থেকে তাড়াতাড়ি চল, জায়গাটা একদম ভালো না কিন্তু।
সেইখানে আমরা আর বেশিক্ষণ থাকিনি। খাবার দাবার তাড়াতাড়ি গুটিয়ে নিয়ে আমরা সেখান থেকে চলে আসি, কারণ সেই জায়গাটা সত্যি বিপজ্জনক। এটাই ছিল তাহমিনা ইসলাম মাহির পাঠানো একটি সত্য ভৌতিক ঘটনা। যদি আপনাদের কাছেও এই ধরনের কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে যেগুলো আপনাদের সাথে বা আপনাদের পরিচিত কারোর সাথে ঘটেছে, আপনারা সেই গল্পটি আমাকে পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার গল্পের ভিডিও তৈরি করার। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ, নমস্কার।